আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই, আজকে আমরা চলে এসেছি মেঘনার ভৈরব নদীতে। আজকে আমরা ভৈরব নদীর মাঝখানে একটা চর আছে, সেখানে যাব এবং চরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এই যে নৌকাটা দিয়ে আমরা চললাম, দেখেন ভৈরবের ব্রিজগুলো দেখা যাচ্ছে। আপনারা যারা ভৈরব এসেছেন তারা দেখেছেন এখানে মোট তিনটা ব্রিজ, দুইটা হলো রেলের, আরেকটা ব্রিজ হলো বাস, মাইকো, অন্যান্য গাড়ি চলাচলে। তা আমরা এখন সেই চরটাতে যাব এবং চরে কোনো মানুষ বসবাস করে কিনা এবং কি কি আছে আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে সাথেই থাকুন। এই যে দেখুন বড় বড় কার্গো জাহাজগুলো নদীর মাঝখানে নোঙ্গর করে রাখা, যেগুলো দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় অনেক পণ্যবাহী মালামাল নেওয়া হয়। আমরা এই কার্গোগুলোর পাশ দিয়ে যাইতেছিলাম, ভাবলাম একটু ভিডিও করি, অনেক সুন্দর দেখা যাইতেছে। তো ওই যে চরটা দেখা যাইতেছে দর্শক, যে চরে আজকে আপনাদেরকে নিয়ে যাব এবং কি কি চরে আছে আপনাদেরকে দেখাবো এবং মানুষ বসবাস করে কিনা সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে ভিডিওটা আরেকটু দেখতে থাকুন। তো ফাইনালি আমরা চরটাতে চলে আসলাম। এখন আমরা নামবো এবং এই চরটা অনেক সময় রাস্তা থেকে দেখি, কিন্তু কোনো সময় আসা হয়নি, তাই আজকে চলে আসলাম। তো এই যে দেখেন আমরা চরটাতে নেমে গেলাম, এখান থেকে ব্রিজগুলো দেখা যাচ্ছে। এখন আমরা চরটার ভিতরে যাব, কি কি আছে দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, আপনাদেরকে সব কিছু আজকে দেখাবো। সেই একটা জায়গা ছিল, একটা কক্সবাজারে ফিল আসতেছিল এখানে, অনেক চমৎকার একটি জায়গা দর্শক। এখানে কিন্তু প্রচুর বাড়িঘর আছে। তা আমরা দেখেন নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু বিশাল বড় একটা গ্রাম, অনেক বাড়িঘর আছে, অনেক মানুষ আছে, বিভিন্ন কাজকর্ম করে। তবে এখানে এসে ঘুরে ঘুরে আমরা যতটুকু বুঝলাম, এখানকার বেশিরভাগ মানুষই তারা ট্রলার দিয়ে নদীতে মাছ ধরে, যেহেতু দোনো পাশেই নদী। আর এই পাশে দেখেন বড় বড় অনেক স্টিল নৌকা, বোট উপরে উঠিয়ে এগুলোকে যেগুলো নষ্ট হয়ে যায় বা কোনো সমস্যা হয় এগুলো এখানে নতুন করে কাজ করা হয়। তো দর্শক, এখানে যেহেতু বেশিরভাগ মানুষ মাছ ধরে, এই যে এখানে দেখেন অনেক রকম মাছের শুটকি দিয়ে রাখা হয়েছে, শুটকিগুলো থেকে সেই একটা ঘ্রাণ আসতেছে। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় 3টা বেজে গিয়েছিল। এখন এই পাশ দিয়ে অনেক গোদারা আছে, মানুষ পারাপার হয়। আমরা এখন গোদারা দিয়ে এই চর থেকে চলে যাব। তো দর্শক, এখন আমরা গোদারায় উঠে পড়লাম, ওই পারে চলে যাব।
তো প্রিয় দর্শক, আমরা এপারে চলে আসলাম। ওই যে সামনে চরটা দেখতেছেন, এতক্ষণ পর্যন্ত সেই চরটাতে আমরা ঘুরতেছিলাম আর আপনাদেরকে দেখাইতেছিলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলে ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা হয়, দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ।